এ কয়েকদিন আগে একটা ফতোয়া দিছিলাম, একজনকে বলছিলাম, ওনার নাম হলো শায়েখ আহমদুল্লাহ, উনি বৃষ্টির জন্য নামাজ পড়ছে, সালাতুল ইস্তিসকা। ঠিক আছে, এটা দলিলে আছে নামাজ পড়া, বৃষ্টি যখন হয় না সালাতুল ইস্তিসকা নামাজ পড়বেন, এটা অবশ্যই সুন্নাত। এবং এই নামাজের পরে রাসূল হাত তুলে দোয়া করেছেন, এটাও সুন্নত। কিন্তু সেই আহমদুল্লাহ সাহেবই অসংখ্য দিন বক্তব্যের মধ্যে বলেছে যে ফরজ নামাজের পরে কেন, ফরজ নামাজের পরে, এমনকি সুন্নত নফল কোন নামাজের পরেই হাত তুলে দোয়া করা, সম্মিলিত দোয়া করা, হাত তোলা জায়েজ নয়, এটা বেদাত, বেদাত বলছে। আমি বুঝাইতে চাইলাম যে আপনি সারা জীবন বললেন ফরজ নামাজ হোক, সুন্নত নামাজ হোক, নফল নামাজ হোক, সব নামাজের পরেই হাত তুলে দোয়া করা বেদাত। যদি বেদাত হয়, আপনি সালাতুল ইস্তিসকা নামাজে হাত তুলে দোয়া করলেন কেন?